দ্বারা জানা যায় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অনেক তিনি এশার নামাজও যেই তাহারাতের দ্বারা আদায় করেছেন, ফজরের সময় সেই একই তাহারাতের দ্বারাই তিনি ফজরের সালাত আদায় করতে পেরেছেন।
রাসূলের সুন্নাহর বাইরে কি সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ না বলা দরকার। বাজি বাজি এগুলো বাড়াবাড়ি ছাড়া কিছু নয়।
হানিফা কেন রাতে না ঘুমিয়ে চল্লিশ বছর এশার উজু দিয়ে ফজর পড়বে? আমাদের মাদ্রাসায়ও এমন তালিবুল ইলমরাও আছে জোহরের উজু দিয়ে এশা পড়বে।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আমরা ভালোবাসি, সম্মান করি, কিন্তু তাই বলে তার নামে একটা কথা বানিয়ে দিলে আমরা নিব, এটা কিন্তু ঠিক নয়।
हज़रत इमाम आज़म अबू हनीफा रहमतुल्लाह अलैह चालीस साल ऐसे गुजरे हैं, ईशा के वज़ू से आपने फजर की नमाज पढ़ी।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাতে তোমরা কিছু ঘুমাও কিছু জাগো, আর তিনি চল্লিশ বছর জেগে গেলেন। এগুলো মিথ্যা এবং বানোয়াট কথা, এগুলি কথা বিশ্বাস করার কোনো কারণ নাই।
তিনি এশার সালাতের ওযু দিয়ে ফজরের সালাত আদায় করতেন, এরকম তিনি একটানা চল্লিশ বছর আমল করেছেন। সুবহানাল্লাহ।
তাহলে রাত্রে উনি ঘুমও যান নাই চল্লিশ বছর, রাত্রে উনি স্ত্রী পরিবার পরিজনের হকও আদায় করেন নাই, তারপরে উনি রাত্রে খাওয়া দাওয়াও করেন নাই, প্রস্রাব পায়খানাও হয় নাই।
ইমাম আজম আবু হানিফা প্রতিদিন রাতে পাঁচশো রাকাত নামাজ পড়তেন।
কত বড় বদের বদ, এত বড় আলেম সম্পর্কে একটা মিথ্যা গাঁজাখড়ি কথা তৈরি করেছে
যে তিনি এশার উজু দিয়ে ফজরের নামাজ পড়তেন এভাবে চল্লিশ বছর।
এই ব্যক্তি যার সম্পর্কে বাড়াবাড়ি করেছে, তাকে ছোট করেছে, অসম্মান করেছে, তারপর মিথ্যা অপবাদ দিয়েছে।
আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর পর্যন্ত এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করছে।
যা কোনো সাহাবীর ঘটলো না, যা কোনো নবী করলো না, কিসের সাথে কি লাগানি চলে আসছো?
এশার নামাজের ওযু দিয়েই ফজর পড়েছেন চল্লিশ বছর।
দোয়া করছি আল্লাহ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ জায়গায় নিন, কিন্তু তার জন্য মিথ্যা কথা তার নামে আমরা চাপাবো না, এটা ডাইরেক্ট
আবু হানিফা আল্লাহু আকবার চল্লিশ বছর যাবত ইশারের নামাজের ওযু দিয়া ফজরের নামাজ পড়াইছে।
বা বলুন তো এটা সম্ভব? আরে যারা এইসব কাহিনী লিখছে, ঘটনা লিখছে, তারা মানুষ না পায়জামা বুঝতে পারি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং তারই দোয়ায় ভালো আছেন এবং সুস্থ আছেন। শুধু দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আমাদের ওয়াজ মাহফিলে অনেক আলেম ওলামাই তাদের বক্তব্যের মাধ্যমে বলে থাকেন ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ নাকি এক উজুতেই তিনি ঈশা থেকে ফজরের সালাত পর্যন্ত আদায় করেছেন, তাও আবার টানা চল্লিশ বছর। এই যে বক্তব্যটি জাতির সামনে উপস্থাপন করে থাকেন, তা আসলেই এই তাদের বক্তব্যটি কতটুকু সঠিক, তো এই বিষয়টি আজকে জানার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আইডিগুলোকে এবং আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো।